আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
Sri Krishna রূপে অবতার নিয়ে নিয়েছেন, আর দেবী রুক্মিণীর সাথে ওনার বিয়েও হয়ে গেছে, যে মা লক্ষ্মীর অবতার। ওনার এই বিয়ে অনেক নাটকীয় ঢঙে হয়েছিল।
তাহলে এই বিবাহের পর সমস্ত বাধা তো শেষ হয়ে গেছে। এখন তো আমার স্বামীর শীঘ্রই দেবী রুক্মিণীর গর্ভে জন্ম নিয়ে নেওয়া উচিত।
নিজের স্বামীকে পাওয়ার কৌতূহল এবং ব্যাকুলতার আবেগকে আমি বুঝতে পারছি দেবী, কিন্তু যেই ঘটনার কারণে কামদেবকে শ্রীকৃষ্ণ এবং দেবী রুক্মিণীর পুত্র প্রদ্যুমনের রূপে জন্ম নিতে হবে, ওই ঘটনা এখন ঘটতে যাচ্ছে।
আপনি কোন ঘটনার কথা বলছেন মুনিবর?
নারায়ণ নারায়ণ, ভুলে গেছো কামদেব? তুমি ভুলে গেছো যে প্রদ্যুমের রূপে আপনাকে সম্বাসুরকে বধ করতে হবে? ওই দেখুন, সম্বরাসুর নিজের পুত্র মায়াসুরের সাথে দুজনেই শ্রীকৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি সম্পূর্ণ করে নিয়েছে, আর এখন ওরা যুদ্ধের জন্য এগিয়ে চলেছে।
প্রণাম মা।
জীবিত থাকো পুত্র, যশস্বী ভব। তোমার শরীরে আমার দুধ রক্ত হয়ে বয়ে যাচ্ছে। কি এই রক্তকে যুদ্ধক্ষেত্রে শত্রুদের নিজের পা দিয়ে পাড়াতে একদম দেবে না।
মা, তোমার রক্তের শপথ নিচ্ছি, আমি আমার শত্রুদের রক্তের বিজয় tilak নিজের মাথায় লাগিয়ে ফিরব। আপনি আমার প্রতীক্ষা করুন।
অবশ্য পুত্র।
রানী মায়াবতী, তুমি আমাকে মায়াসুরের মতন পুত্র দিয়ে আমার ওপরে যে উপকার করেছো, ওর জন্য আমি সর্বদা আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
মায়াসুরকে দিয়ে আপনাকে আমার উপকার নয়, আপনার কাছে আমার অমানত রয়েছে। যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসার পর আমি আপনার থেকে এই মূল্যবান অমানত ফিরিয়ে নেব মহারাজ।
রানী মায়াবতী, মায়াসুর সম্বরাসুরেরই পুত্র, আর আমাদের এই পুত্র আমাদেরই মতো মায়াবী বিদ্যাতে প্রবীণ। আমরা যুদ্ধভূমিতে মৃত্যুদাতা হয়ে নামতে যাচ্ছি। মৃত্যুদাতা।
হ্যাঁ মা, মৃত্যু আমাদের অধীন, আমাদের প্রাণ মৃত্যুর অধীন নয়। আপনি আমার চিন্তা করবেন না।
চিন্তা আমি এই জন্যে করছি পুত্র, আমাদের শত্রু কোনো সাধারণ মনুষ্য নয়। যদি আপনারা দুজনে মায়াবী বিদ্যাতে প্রবীণ হচ্ছ, তো বাসুদেব শ্রীকৃষ্ণ মায়াবী বিদ্যাতে নিপুণ হচ্ছে। উনি বড় বড় রাজাদেরকে রণভূমিতে পরাস্ত করেছেন। লোকে ওনাকে শক্তিমানও নয়, ভগবানও মানেন।
রানী মায়াবতী, এর মধ্যে সন্দেহ নেই যে কৃষ্ণ অনেক শক্তিশালী, কিন্তু আমরা আমরা ত্রিলোকে নিজের রাজত্ব স্থাপিত করতে চাই। সেই জন্য সবচেয়ে প্রথমে আমাদের শ্রীকৃষ্ণর বল, বুদ্ধি এবং মায়াবী শক্তিকে বিফল করতে হবে।
মা, আমি শ্রীকৃষ্ণকে অবশ্যই পরাজিত করব আর ত্রিলোক বিজয়ী করে ফিরে আসব। আপনি শুধু আমাকে আশীর্বাদ দিন।
আমার আশীর্বাদ তো সদা তোমার সঙ্গে আছে পুত্র।
রানী মায়াবতী, তোমাকে তোমার পুত্রের এই আত্মবিশ্বাসের ওপরে বিশ্বাস করা উচিত। কেন?
কোন ঝর্ণার মতো মায়াসুরের বক্ষ দিয়ে ঝড় ঝড় ঝরে যাওয়া বিশ্বাসী আমার চিন্তার কারণ মহারাজ। কারণ কখনো কখনো প্রয়োজন থেকে বেশি বিশ্বাসী ঘাতকতার কারণ হয়ে যায়।
শুভ শুভ বলো মায়াবতী, শুভ শুভ। আর শুভ ইচ্ছের সাথেই আমাদের বিদায় দাও। এসো, আর আমাদের তলোয়ার আমাদের হাতে এসে দাও।